আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার ইচ্ছা পোষণ করেছি তা হলো হাতমা পশু দ্বারা কুরবানী জায়েজ হবে কিনা। হাতমা পশু কাকে বলে? ওহিয়াল্লাতি লা আসনান লাহা, এমন পশু যে পশুর দাঁত নেই, দাঁতবিহীন পশু দ্বারা কুরবানী জায়েজ হবে কিনা। ইন বাকিয়া মা ইউমকিনুল ই'তিলাফু বিহি, এ পরিমাণ দাঁত যদি অবশিষ্ট থাকে যা দ্বারা পশু ঘাস খেতে পারে, আজজাহু লি হুসুলিল মাকসুদ, মাকসুদ অর্জিত হওয়ার কারণে এমন পশু দ্বারা কুরবানি চলবে, কুরবানি সহি হবে। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় গরুর 2 বছর পূর্ণ হয়েছে ঠিক, কিন্তু যে বিশেষ দাঁত ওঠার কথা সেই বিশেষ দাঁত ওঠেনি। যদি নিশ্চিতভাবে জানা যায় গরুর 2 বছর পূর্ণ হয়েছে, তাহলে এমন পশু দ্বারা কুরবানি সহি হবে, এমন পশু দ্বারা কুরবানি চলবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।